আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলি আল্লাহু আকবার। এই সূরা আনফালের দুই থেকে তিন নাম্বার চার নাম্বার এই আয়াত সমূহের ভিতরে আল্লাহ তাআলা একজন মুমিনের পাঁচটি গুণাবলী দিয়েছেন। প্রথম নাম্বার গুণাবলী আল্লাহ দিয়েছেন, মুমিনরা যখনই আমি আল্লাহকে স্মরণ করবে, ওদের অন্তঃকরণটা আমি আল্লাহর ভয়ে থর থর করে কেঁপে উঠবে। এ কি আমার বানানা না আল্লাহর কথা? দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই জানিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বলুন আল্লাহু আকবার। সূরা রাআদ তেরো নম্বর সূরার তেরো নম্বর বার বারো নম্বর পৃষ্ঠার আঠাশ নম্বর আয়াতে পাবো। আল্লাহ তাআলা বলেন, মুমিনরা ঈমানদাররা যখন আমি আল্লাহকে স্মরণ করে, ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, তখন আমি আল্লাহর স্মরণে ওদের অন্তরটা কলবটা প্রশান্ত হয়ে যায়। কে বলছেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর আল্লাহ তাআলা বলেন, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর স্মরণে তোমাদের অন্তঃকরণ প্রশান্ত হয়ে যায়। এখানে রাল কাফ র, এই যে তিনটা অক্ষরের সমন্বয়ে একটা ওয়ার্ড তৈরি হয়, শব্দ তৈরি হয়, তার নাম জিকির। তার নাম জিকির। এটা আরবি শব্দ, বাংলায় অর্থ দাঁড়ায় স্মরণ। মানুষ যখন এই আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলা নিজেই বলছেন, বিশেষ করে মুমিন যারা, ইমানদার যারা, আল্লাহ তাআলা বলেন, ওরা যখনই আমি আল্লাহকে স্মরণ করে তখনই ওদের অন্তরে এক ধরনের একটা প্রশান্তি কাজ করে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আর আল্লাহ তাআলা বললেন, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর স্মরণ তোমাদেরকে প্রশান্ত করে। বুখারীর হাদিস বলছি, নবীজি বলেন, লা ইয়াদকুরু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, যার ভেতরে আল্লাহর স্মরণ থাকে, জিকির থাকে, ওর অন্তঃকরণটা জিন্দা। আর যার অন্তঃকরণে আল্লাহর স্মরণ থাকে না, জিকির থাকে না, ওর অন্তঃকরণটা মরা। শুনতেছেন?
যারা সরা সদা সর্বদা সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করে, ওদের অন্তঃকরণ জিন্দা। এই জন্য দেড় হাজার বছর পূর্বে আল্লাহ তাআলা তাকে অধিক স্মরণের ব্যাপারে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ইমানদারদের জন্য আল্লাহ বার্তা করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। বলেন আল্লাহু আকবার। এটা সূরা আহজাব একচল্লিশ নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, ওহে ঈমানের দাবি করো যারা, মুমিন যারা, ঈমানদার যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, উযকুরুল্লাহা যিকরান কাসীরা, আমি আল্লাহকে অধিক পরিমাণ স্মরণ করো। কে বলছেন? তাহলে অধিক পরিমাণে স্মরণ করার কথা এটা কার? আপনি কতটুকুন স্মরণ করবেন? এটা আল্লাহ আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা দিলেন, অসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল থেকে সন্ধ্যা। এই আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছেন, আপনি আল্লাহকে স্মরণ করবেন সকাল থেকে সন্ধ্যা, তার মানে ঘুম থেকে ওঠার পরে একেবারে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, আপনার খেতে খামারে, আপনার ব্যবসা বাণিজ্যে, আপনার চাকরি বাকরিতে, জীবন চলার ক্ষেত্রে যত জায়গা আপনার আমার সামনে ফিল করবে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে স্মরণ হবে কার? দুঃখ নিয়ে বলতে হয়, সেই আল্লাহর স্মরণ আজ আমাদের নেই। যদি আল্লাহর স্মরণ আমাদের জীবনে থাকতো, অন্তত আমরা যা করছি আমরা করতে পারতাম না। আমি আপনি যত কাজ করছি, আমার আপনার দ্বারা যত কিছু এই সমাজে এই দেশে হচ্ছে, কেউ না দেখলে কে যেন দেখে। আপনার আমার চোখ হয়তো আল্লাহরে দেখতে পারে না, কিন্তু আল্লাহ কি আপনারে আমারে দেখে না? বলেন, ঘরের জানলা দরজা লাইট বন্ধ করে দিলেন, হয়তো মনে করছেন এখানে তো কারোর চোখ আর কাজ করবে না। আপনারে প্রশ্ন করছি, এই জায়গায়ও একজন আর চোখ কাজ করে তিনি কে? কে যেন? সে স্মরণ আজ আমাদের নেই। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে অধিক পরিমাণে আল্লাহকে কি করা? স্মরণ করা। বেরামপুর মাসে কি বলছি, আবেগ দিয়ে নয়।
বিবেক দিয়ে কথাগুলি নেবার জন্য আপনাকে আহ্বান করছি। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনার জন্য আল্লাহ তাআলা পাঁচটা গুণাবলী দিয়েছেন। তার ভেতরে প্রথম নাম্বার গুণাবলী, আপনি যখন এই আল্লাহকে স্মরণ করবেন তখন এই আপনার অন্তঃকরণটা থর থর করে কেঁপে উঠবে। এটা কি আজ আছে আমাদের? নেই। কত কাজ আমরা করে ফেলছি, আমাদের অন্তঃকরণ, আমাদের শরীর নাড়া দেয়া তো দূরের কথা, আমরা অনেকে অনুশোচনা পর্যন্ত করতে চাই না। এরকম মানুষ এদেশে আছে না নেই? নবীজি বলেন, ঈমান আছে, আমার উম্মতেরা বসবে কি করে? আপনার যে ঈমান আছে, আমার যে ঈমান আছে, আমি আপনি বসবো কি করে? নবীজি একটা হাতিয়ার দিয়েছেন, অন্যায় দেখার পরে যদি আপনার অনুশোচনা না আসে, ভালো কিছু দেখার পরে যদি আপনার ভিতরে আনন্দ ফিল না করে, বুঝতে হবে আপনার ঈমান নেই। ভালো কোন জিনিস দেখলেই আপনার ভেতরে আনন্দ কাজ করবে, অন্যায় অপরাধ খারাপ কিছু দেখলেই তখন আপনার ভেতরে খারাপ কিছু শুরু হয়ে যাবে। অথচ হাজারো অপরাধ আপনার সামনে হচ্ছে, ওটা কি করে বন্ধ করা যায় ওই পক্ষে কাজ চালানো তো দূরের কথা, আপনার চোখে যেন ওটা কিছুই মনে হয় না। নেই এরকম মানুষ? দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নিজেই ব্যাখ্যা দিয়েছেন, প্রকৃত অর্থে মুমিন যারা হবে তাদের প্রথম নাম্বার গুণাবলী হবে, ওরা যখন এই আমি আল্লাহকে স্মরণ করবে ওদের অন্তঃকরণটা থর থর করে কেঁপে উঠবে। দুই নাম্বারে প্রকৃত অর্থে মুমিন যারা হবে তাদের গুণাবলী আল্লাহ দিলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, প্রকৃত অর্থে মুমিন যারা হবে, ঈমানদার যারা হবে, তাদের দুই নাম্বার গুণাবলী হচ্ছে ওদের সামনে যখন কোরআন পাঠ হবে, আমার আয়াত যখন পাঠ হবে, যাদাতুহুম ঈমানা, ওদের ঈমানটা বেড়ে যাবে। কে বলছেন যেন? আপনি নিজেকে যদি মুমিন দাবি করেন, কোরআনের কথা শুনলেই আপনার ঈমান বাড়বে। কোরআনের কথা শোনার পরে আপনার ঈমান না বেড়ে যদি আবু জাহেল, আবু লাহাবের মতো শয়তানি বাড়ে, বোঝা লাগবে আপনার ঈমান নেই।
পৃথিবীতে এমন কোন হাতিয়ার আছে যেটা মানুষের ঈমান বাড়াতে পারে? শুধু একটা মাত্র হাতিয়ার আল্লাহ কোরআনে দিয়েছে, তার নাম কোরআন। মুমিনরা যখনই কোরআন পাঠ করবে, ওদের সামনে যখনই কোরআন থেকে তেলাওয়াত হবে, কোরআনের কথা হবে, জাদাতহুম ঈমানা, ওদের ঈমানটা বেড়ে যাবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কোরআন পাঠ করতেন, আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো যত সাহাবী, তাদের ঈমান একশো থেকে একশো রূপান্তরিত হয়েছে। আর আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার যত কাফের মুশরিক ছিল, ওদের ঈমান কি বেড়েছিল? বরং উল্টো দিকে ওদের আরো শয়তানি বেড়েছিল। আবু বকর, ওমর, ওসমান, আলীর মতো সাহাবীরা কোরআন শোনার মধ্য দিয়ে তাদের ঈমানকে তারা বাড়িয়েছে। কোরআনের কথা শুনে তারা চোখ থেকে পানি ফেলিয়েছে। আর কাফের যারা, মুশরিক যারা, আপনি মিলান, ওদের চোখ থেকে পানিও আসেনি, ওদের ঈমানও বাড়েনি, বরং ওরা নিষেধাজ্ঞা দিয়েছে, স্যাংশন দিয়েছে। লা তাসমাউ লিহাযাল কোরআন, এ কোরআন শোনা যাবে না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, বরং এটা যেভাবেই হোক তোমরা বন্ধ করে দাও। বেরামপুরবাসী, আমি কি বলছি, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনার সামনে যখন কোরআনের আয়াত ভেসে আসবে, কোরআন দিয়ে যখন আপনার সামনে ওয়াজ করা হবে, আপনার ইমান যাই থাক ওটা আর কমবে না, বরং ওটা বাড়বে। আপনি যদি দেখেন যে না, আমার ইমান বাড়ছে না, আবু জাহেল আবু লাহাবের মতো আরো বেশি করে আমার শয়তানি বাড়ছে, বোঝা লাগবে আপনার ভেতরে ইমান নেই। তিন নম্বরে আল্লাহ প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, তাদের গুণাবলী আল্লাহ বর্ণনা করলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন প্রকৃত অর্থে মুমিন যারা, ইমানদার যারা, ওরা আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, ভরসা করবে। কার কথা জানো? গোটা কোরআন শরীফ আমি মিলিয়ে দেখেছি, কোরআনের অসংখ্য আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে কথাটাই দিয়েছেন, ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তাআলা নিজেই বলছে মুমিনদের উচিত আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, আমি আল্লাহর উপরে ভরসা করা। এ কথাটা কে বলছেন জানো? আল্লাহ তাআলা বলেন মুমিনদের উচিত আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, ভরসা করা। কেন আল্লাহ তাআলা এই কথা দিলেন? কারণ আছে না নেই? আপনি সূরা হাজ বাইশ নাম্বার সূরা, সতেরো নাম্বার পারা, ষোলো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশে পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্নাল্লাহা ইউদাফিউ আনিল্লাযীনা আমানু। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যারা ঈমানদার, যারা মুমিন, আমি আল্লাহকে যারা বিশ্বাস করে, আল্লাহ বলেন আমি এই সমস্ত ঈমানদার মুমিনদেরকে আমি আল্লাহ রক্ষা করি। কি রক্ষা করেন? আপনি সূরা রোম সাতচল্লিশ নম্বর আয়াতে পাবেন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন মুমিনরা, ঈমানদাররা যখন বিপদে পড়ে ওদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। এ কি বানালাম না কোরআনে আছে? যুগে যুগে যত নবী আর রাসূল এসেছেন, আপনি মিলান, ওরা দুনিয়ার কোন মানুষের কাছে তাওয়াক্কুল করেনি, দুনিয়ার কোন মানুষের উপরে তাদের ভরসা ছিল না, ওদের একমাত্র ভরসা ছিল যেন কার উপর? বলেন। হযরত ইউনূস আলাইহিস সালামের দিকে তাকান, মাছ যখন সমুদ্রে তাকে হা করে গিলে ফেললেন, চল্লিশটা দিন ইউনূস নবী মাছের পেটের ভিতরে ছিলেন। মাছের পেটে চল্লিশ দিন থাকতে গিয়ে ইউনূস নবী কিন্তু মাছের উপরে ভরসা করেনি। ইউনূস নবীর ভরসা ছিল যেন কার উপরে? বলে। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, নমরুদ যখন তাকে আগুনের ভিতরে ফালিয়ে দিল, একদিন নয়, দুই দিন নয়, চল্লিশটা দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের অগ্নিকুণ্ডে ছিলেন। ওই আগুনের ভিতরে পড়ে ইব্রাহিমের ভরসা ছিল যেন কার উপর? বলেন। একদিন নয়, দুই দিন নয়, দশ দিন, বিশ দিন, তিরিশ দিন নয়, চল্লিশটা দিন আগুনের ভেতরে থাকার পরে আগুন ইব্রাহিমের একটা লোমেরও ক্ষতি করতে পেরেছে। আপনি হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে তাকান, জুলাইখা যখন তার চরিত্র হননের চেষ্টা করলো, খাস একটা কামরার ভেতরে ইউসুফকে ঢুকিয়ে দিল, জানলা দরজা সব লাগিয়ে দিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজের চোখ দিয়ে ডানে বামে সামনে পিছনে তাকায় দেখে ন্যাংটা নুঙ্গি নারী পুরুষের উলঙ্গ ছবি। হযরত ইউসুফ পৃথিবীর কারোর উপরে ভরসা করেননি, ভরসা যেন করেছিলেন কার? বলেন।
সব শেষে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের উপর ওহী দিয়ে ফেললেন, হে ইউসুফ, হাত তোমার, আর এই হাত দিয়ে দরজায় আঘাত করার দায়িত্ব তোমার, আর ওই দরজা খুলে জুলাইখার ষড়যন্ত্র থেকে তোমাকে বাঁচিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আপনি সূরা তালাক তিন নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। এখানে যে কেউ হতে পারে, যারা আল্লাহর উপরে আস্থা রাখবে, ভরসা রাখবে, তাওয়াক্কুল করবে, ওদের জন্য যথেষ্ট যেন কে? সে ভরসা আজ আমাদের নেই। ভরসা এসে গিয়েছে জমি জায়গার উপর, ক্ষেত খামারের উপর, চাকরির উপর, ভরসা এসে গিয়েছে আমাদের কর্মের উপরে, ভরসা এসে গিয়েছে ব্যাংক ব্যালেন্সের উপরে, আমাদের ভরসা এসে গিয়েছে পীর বাবা, খাজা বাবা, ভণ্ড বাবার উপরে। বলেন না কেন? আমাদের ওটা মনেই নেই যে আল্লাহ রব, আল্লাহ সব। দুনিয়ার মানুষ যেটা পারে না ওটা একমাত্র পারে যেন, বলেন, এটাই আজ আমাদের নেই। আমরা মনে করি হ্যাঁ টাকা পয়সা না থাকলে আমি খাবো কি, আমার পরিবার খাবে কি, আমার এই না করলে সেই না করলে আমার সম্মান থাকবে। ওরে ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন না কত মানুষ আছে যে সকালে খেলে পরে দুপুরে কি খাবে তার কোনো কিছু নেই। আপনি দেখেন তো, যে লোকটা সকালে খেয়েছে দুপুরে খাবে এরকম তো তার কিছু জমা নেই। আপনি দেখেন তো এই লোকটা কি মরেছে না বেঁচে আছে? বরং আপনার চেয়েও ভালো আছে। ও সকালে আল্লাহর নাম নিয়ে খেয়েছে, আর এই নিয়তে আছে আমার আল্লাহ আমারে না খেয়ে রাখবে না, দুপুর না রাত পর্যন্ত আমারে খাওয়াবে। অথচ আপনার যত হয় তত আকাঙ্ক্ষা বাড়ে। আল্লাহর উপরে যদি আস্থা রাখতে পারেন, তাওয়াক্কুল করতে পারেন, ভরসা শতভাগ আপনি দৃঢ়তার সাথে রাখতে পারেন, আমার আল্লাহ আপনার জন্য দুনিয়ার সব জায়গায় যথেষ্ট। বিরামপুরবাসীকে বলছি, শুধু নামে মুমিন ইমানদার দাবি করলে হবে না। আপনি যদি সত্যিকার অর্থে প্রকৃত অর্থে নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনার তিন নাম্বার গুণাবলী হবে আপনার ভরসা, আপনার আস্থা, তাওয়াক্কুল হবে কার উপরে? মনে থাকবে তো? চতুর্থ নাম্বারে প্রকৃত মুমিন যারা, ইমানদার যারা, আল্লাহ তাআলা তাদের গুণাবলী বর্ণনা করলেন, আল্লাযীনা ইউকিমুনাস আস-সালাহ। আল্লাহ তাআলা বলেন প্রকৃত অর্থে মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, এদের চার নাম্বার গুণাবলী তারা নামাজ কায়েম করবে। নামাজ বলেন মুমিন যারা, ইমানদার যারা, যাদের ঈমান আছে, তাদের চার নাম্বার গুণাবলী আল্লাহ নিজেই দিলেন, ওরা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। গোটা কোরআন শরীফ আপনি মিলাবেন, বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতে কারিমার কোন আয়াতে এটা অন্তত পাবেন না। নামাজ পড়ার কোন কথা কোরআনে আছে? বরং সালাত শব্দ গোটা কোরআন শরীফে যত জায়গায় পাবে, এই সালাত শব্দের পূর্বে আপনি আকিম শব্দ পাবেন, আকিম সালাত। আর আল্লাহ তাআলা বলেন যারা প্রকৃত অর্থে, সত্যিকার অর্থে, আসল অর্থে মুমিন হবে, তারা চতুর্থ নাম্বারে নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ কি করবে বলেন? নামাজ প্রতিষ্ঠা করবে। আর আমাদের এই সমাজে, আমাদের এই রাষ্ট্রে কি নামাজ প্রতিষ্ঠা আছে? না। নামাজ প্রতিষ্ঠা আছে কোথায়? কায়েম আছে সৌদি আরবে। যারা হাজি, যারা হজ করতে গিয়েছেন, আপনারা নিজের চোখে দেখে এসেছেন। আমার এখনো যাওয়ার সুযোগ হয়নি। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাকে সামনে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। যারা হাজি সাহেব তাদের বলছি, নিজের চোখেই তো দেখে এসেছেন, আজান হবার পরে কোটি কোটি টাকার স্বর্ণের দোকান ওই অবস্থায় পড়ে থাকে। আজান কানে যাওয়া মাত্রই নামাজের প্রস্তুতি শুরু হয়েছে, পুলিশ টহল দিচ্ছে। আজান হবার পরে কেউ যদি নামাজে গিয়ে না দাঁড়ায়, অন্তত তার জরিমানা ফাইন আছে না নেই? আমাদের এই দেশে আগামীতে এরকম একটা পরিবেশ আসুক আমরা চাই না চাই? বলেন। আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, আমি আপনাকে বলছি কালকে থেকে আপনার চতুর্থ নাম্বার কাজ হবে এই বাংলাদেশে কি করে নামাজ প্রতিষ্ঠিত হয়, কারা প্রতিষ্ঠিত করতে পারে, আপনার কাজ হবে তাদের রায় দেয়া, সমর্থন দেয়া। আপনি সূরা নিসা পঁচাশি নাম্বার আয়াতে ব্যাখ্যা পাবেন। দেড় হাজার বছর পূর্বে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে কি আছে খেয়াল করেন। আল্লাহ তাআলা বলেন কেউ যদি কাউকে ভালো কাজে সমর্থন দেয়, রায় দেয়, এর একটা অংশ তার আমল তার আমল নামায় থাকবে, এই একটা অংশ সে পাবে। কে বলছেন?
আগামীর এই বাংলাদেশে যারা আগামীর এই বাংলাদেশে যারা নামাজ প্রতিষ্ঠা করতে চায়, আপনি যদি আপনার জায়গা থেকে তাদের রায় দেন, সমর্থন দেন, এই বাংলাদেশে যদি তাদের হাত দিয়ে নামাজ প্রতিষ্ঠা হয়ে যায়, আপনি হয়তো দশ বিশ পঞ্চাশ বছর পরে থাকবেন না, এই নামাজ এই দেশে যত দিন প্রতিষ্ঠিত থাকবে, যত মানুষ নামাজে রুকু দেবে, সেজদা দেবে, এখান থেকে একটা অংশ কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনার আমলনামায় দিতে থাকবে। ওমাইয়া শাফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। খুব খেয়াল করে শুনবেন। আর আপনি যদি ভালো কাজের পরিবর্তে কোনো খারাপ কাজে রায় দেন, সমর্থন দেন, যেমন আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে মদ খাওয়া যায় আছে না নেই? বলেন বলেন, আছে না? যারা আগামীতে ক্ষমতা আসবে ওপেনে বাবা খাবার লাইসেন্স দেবে, এমন মানুষকে যদি আপনি রায় দেন, সমর্থন দেন, বিশ্বাস করেন বাবাকে যত মানুষের জীবন ধ্বংস হবে, যৌবন নষ্ট হবে, এখান থেকে আপনি আপনার একটা অংশ পাবেন। না, আমি বোঝাতে মনে হয় পারিনি। মুসলিম শরীফের হাদিস বলছি, মানুষের ইন্তেকালের পরে সব আমলের দ্বার আল্লাহ বন্ধ করে দেবে, তিনটা আমলের দ্বার কিয়ামত পর্যন্ত আল্লাহ মানুষের জন্য খুলে রাখবে। তার ভিতরে এক নাম্বার বলছি সদকায়ে জারিয়া। ভালো কোন কাজে যদি রায় দিতে পারেন, সমর্থন দিতে পারেন, ভালো কোন কাজ যদি আপনি করে মারা মারা যেতে পারেন, এই ভালো কাজটা যতদিন দুনিয়ায় চলমান থাকবে, এখান থেকে একটা অংশ কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনার আমলনামায় দেবে। দরকার আছে তো? বেরামপুরবাসী কি বলছি, একটু কান খুলে শোনার জন্য অনুরোধ করছি। নামে ইমানদার মুমিন দাবি করলে হবে না। চতুর্থ নাম্বার, আল্লাহ তাআলা প্রকৃত অর্থে মুমিন যারা, ইমানদার যারা, তাদের চার নাম্বার গুণাবলী দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, তারা নামাজ কায়েম করবে। নামাজ নামাজ কায়েমের পক্ষে আছেন তো? পাঁচ নাম্বারে প্রকৃত অর্থে মুমিন যারা হবে, ইমানদার যারা হবে, আল্লাহ তাআলা তাদের গুণাবলী দিলেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওদেরকে রিজিক হিসাবে, খাবার খাদ্য হিসাবে যা দিয়েছি তার থেকে তারা ব্যয় করবে। কি করবে? তাহলে প্রকৃত অর্থে মুমিন যারা হবে, সত্যিকার অর্থে ইমানদার যারা হবে তাদের পাঁচ নাম্বার গুণাবলী আল্লাহ দিয়েছেন, তারা ব্যয়ও করবে। মুমিন কখনো কারুনের মতো তার ধন সম্পদ টাকা পয়সা চার দেয়ালের মাঝখানে বন্দী করে রাখতে পারে না। মুমিন নিজে খাবে, অপরকে খাওয়াবে। কথা কি আপনি শুনতেছেন? মুমিন কি কখনো কারুনের মতো ভূমিকা পালন করতে পারে? সূরা জারিয়াত উনিশ নাম্বার আয়াতে পাবেন, দেড় হাজার বছর পূর্বে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য আল্লাহ মেসেজ আকারে দিয়েছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন অভাবগ্রস্ত, অভাবী যারা, সাইল যারা, আল্লাহ তাআলা বলেন এদের হক আছে, অধিকার আছে, যারা ধনবান, যারা সম্পদশালী, এদের উপরে। একথা কে বলছেন জানো? কোন মুমিন শুধু নিজের আখের গোছাবে, এটা কি ইসলাম তারে সাপোর্ট করে? রায় দেয়? কোন মুমিন নিজের আখের গোছাতে পারে না। মুমিন নিজে খাবে, অপরকে খাওয়াবে, এর নাম মুমিন। এর নাম কি বলেন? সে কথাই আল্লাহ তাআলা বলছেন, আমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের পাঁচ নাম্বার গুণাবলী আল্লাহ দিলেন, তারা ব্যয়ও করবে। আমাদের ব্যয় করার দরকার আছে না নেই? কিন্তু দুঃখ নিয়ে বলতে হয়, আজ এই দেশে অনেক মানুষ আছি, আমরা কারুনকেও হার মানিয়ে ফেলছি। ব্যয় আমরা করতেই চাই না, আমরা মনে করি ব্যয় করলে সম্পদ কমে যাবে। কে বলেছে আপনারে? আপনি যত বেশি ব্যয় করবেন তত সম্পদের মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দেবে। পকেট যত ফাঁকা হবে তত পকেট ভরার ব্যবস্থা করবে যেন। বলেন, এই পাঁচটা গুণ কি আমাদের অর্জন করা যায় না? আমরা কি নিয়ত করতে পারি না? এই পাঁচ গুণ বিশিষ্ট মানুষ যারা পৃথিবীতে হবে, আল্লাহ পাক এবার তাদের পুরস্কার তুলে ধরলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। উলাইকা শব্দ লাগিয়ে আল্লাহ দেখিয়ে দিলেন এই লোকগুলি সত্যিকার অর্থে মুমিন। কে বলছেন? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা। আল্লাহ বলেন এদের জন্য রয়েছে আমি আল্লাহর ক্ষমা। আল্লাহর কি? ওয়ারিজকুন কারীম, সম্মানজনক জীবিকা। সম্মানজনক। জান্নাতের ভেতরে যত নাজ নিয়ামত আছে, কোন কাফেরের জন্য, কোন মুনাফিকের জন্য, কোন মুশরিকের জন্য, জান্নাতের যত নাজ নিয়ামত আছে সব আল্লাহ দিয়েছে শুধু ইমানদার যারা, মুমিন যারা, তাদের জন্য।
কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, বিশেষ করে জাহান্নামীরা জান্নাতীদেরকে সেদিন আহ্বান করবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবুল জান্নাহ আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। সূরা আরাফ পঞ্চাশ নম্বর আয়াতে পাবেন, জাহান্নামীরা ওই দিন জান্নাতি অধিবাসীদের ডাক দেয়া বলবে, আমাদের একটু পানি দাও, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, অথবা তোমাদেরকে রিজিক হিসাবে, খাদ্য হিসাবে জান্নাতে আল্লাহ যেটা দিয়েছে এর কিছু দাও। জান্নাতের অধিবাসীরা ডাক দেয়া বলবে, ক্বালু ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা হাররামা ওমা আলাল কাফিরিন, পানি খাবার দুইটাই কাফেরদের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে। জান্নাতের এই বিশাল নাজ নিয়ামত যদি ভোগ করতে চান, এই পাঁচটা গুণের দরকার আমাদের আছে না নেই? আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন আজকের এই আলোচনা বাস্তব জীবনে গ্রহণ করবার এবং আমল করে শেষ নিঃশ্বাস ত্যাগের আল্লাহ সুব্যবস্থা করে দেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আর সামনে কথা না বাড়িয়ে এখানে শেষ করছি।